এটাকে এইভাবে আমরা দেখছি যে এই সরকার কিন্তু হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলে দিয়েছিল যে মানে আইন স্বীকৃত অধিকার, সেটা বলার পরেও এই সরকার বিভিন্ন মাধ্যমে, প্রচার মাধ্যমেও এমনকি জনসভাতে দাঁড়িয়েও বলেছেন যে না না, ডিএটা সরকারি কর্মচারীদের কোনো অধিকারের মধ্যে পড়ে না। এমনকি পে কমিশনের যিনি চেয়ারম্যান ছিলেন তিনি আরেকটু এগিয়ে গিয়ে বলেছিলেন এটা ডিএ মানে হচ্ছে দয়ার দান। এই জায়গা থেকে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট যখন তাদের কোনো কথা শুনতে চাইলেন না, গতকালকে দেখেছেন নিশ্চয়ই যে মানে আইন স্বীকৃত অধিকার নয়, এগুলো নয়, এগুলো বলার চেষ্টা করেছেন, কোনো সাংবিধানিক এর মধ্যে পড়ে না। মাননীয় বিচারপতি বলেছেন যে হ্যাঁ, এটা সুপ্রিম মানে মৌলিক সংবিধানের মৌলিক অধিকার নয়, কিন্তু আইন স্বীকৃত অধিকার তো অবশ্যই বটে। সেটার স্বীকৃতি স্বরূপ আপাতত পঁচিশ শতাংশ রিলিজ করতে বলেছেন। এটা অবশ্যই একটা বড় জয় শুধু নয়, ডিএটা যে আমাদের অধিকারের মধ্যে পড়ে সেটার একটা আইনি স্বীকৃতি, মানে সুপ্রিম স্বীকৃতি বলা যায়। এরপর তার কোনো প্রশ্নচিহ্ন থাকতে পারে না। আশা করি চৌঠা অগাস্ট এটার পরবর্তী শুনানি আছে, সেই শুনানির দিন এই সমস্তটা দেওয়ারই অর্ডার হবে। কারণ কারোর যদি পাওনা গণ্ডা থেকে থাকে সেটাকে এভাবে মেরে দেওয়া যায় না, অন্তত সুপ্রিম কোর্টের কাছ থেকে তো সেটা ইয়ে মানে ছাড় পাওয়ার উপায় নেই।
রাজ্য সরকার কাকুতি মিনতি করে বলেছে আমার টাকা নেই কিন্তু দিতে পারবো না, কিন্তু এই কথাটা একেবারে একশো শতাংশ মিথ্যে কথা। তার কারণ হচ্ছে যে এই বিষয়বস্তুটা অনেকের জানা নেই, সেটা হচ্ছে যে Finance Commission and Regulation Act nineteen fifty one অনুযায়ী কেন্দ্রীয় সরকার সব রাজ্যে যারা সরাসরি সরকারি কর্মচারী তাদের পুরো টাকাটাই বেতন ভাতা বাবদ সমস্ত টাকাটা সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়ে দেয় এবং বোর্ড কর্পোরেশন আন্ডারটেকিংয়ের ক্ষেত্রে গ্র্যান্ট ইন এড বাবদ ষাট পার্সেন্ট টাকাটা সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়ে দেয়। ওনারা এই আমাদের বরাদ্দ টাকা চুরি করে মেলা খেলা ক্লাব নানান রকম ভাতা ফাতা তারপরে এনজিওগুলোকে দিয়ে সরাসরি ভোট কিনছেন। এখন সেই পয়সা খরচা করে এখন যদি উনি আমাদের ন্যায্য টাকাটা না দিতে পারেন তার দায় আমাদের না, ওনার কোমর ভেঙে যাবে না কি ভেঙে যাবে সেটা আমাদের দরকার নেই, জানার প্রয়োজনও নেই, জানার প্রয়োজন।